সামনে রেখে একটা ক্যালেন্ডার উদ্বোধন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, আর এত সুন্দর একটা সুযোগ পেয়েছি যেখানে বাঙালিয়ানা সেলিব্রেট করা যাবে সবাই একসাথে, টলিউডের এতগুলো স্বনামধন্য ফেসেস একসাথে, তার সাথে ফ্যাশন, ভীষণ ভালো লাগছে। বাঙালিরা এইভাবেই সবসময় স্টাইলিশ থাকুক অ্যান্ড ইন ভোগ থাকুক।
আর আজকে নিজের এই লুকটা নিয়ে বলো কিছু।
আজকে 25শে বৈশাখ, আজকে একটা সত্যি আমাদের কাছে, বাঙালিদের কাছে একটা ভীষণ অসম্ভব সুন্দর দিন। এবং আজকের দিনে যে ফ্যাশন নিয়ে যে কাজ হয়েছে ক্যালেন্ডারের সূত্রে, এবং আমি যে লুকটাতে নিজেকে তুলে ধরার স্কোপ পেয়েছি সেটা হচ্ছে সেন পরিবারের লুক। ওখানে অপর্ণা সেন এবং কঙ্কনা সেন দুজনকে একসাথে একটি ছবিতে দেখা গেছে। সেই লুকটাকে মা আর মেয়ের যে ধারা সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। অফকোর্স আমার ধারাটা আমার পরিবারের দিক থেকে ম্যাজিকের, এবং আমি ভাবলাম যে কেন না মহিলারা মহিলাদেরকে সাপোর্ট করে সেই ম্যাজিকের যে একটা আঙ্গিক সেটা আজকের দিনে তুলে ধরে একটা নতুন এক্সাম্পল সেট করা, যে সত্যি সবসময় কি জেনারেশন এগিয়ে যায় পুরুষদের মাধ্যমে, মহিলাদের মাধ্যমেও হতে পারে। এবং এইটাই বোধহয় এই যুগের নতুনত্ব, যে আমরা মেয়েরা এগিয়ে আসছি এবং মেয়েরা নতুন কিছু করে দেখাচ্ছি, সেটা ফ্যাশনের জগতের হোক, সায়েন্সের জগতের হোক বা আর্টের জগতের হোক, যে কোনো দিক থেকে হোক না কেন, আমাদেরকে কিন্তু সেই ডায়মন্ডের বিভিন্ন ফ্যাসেটের মতো নিজেদেরকে একদম রঙিন এবং মাল্টিফ্যাসেটেড করে তুলতে হবে। এবং এই সুযোগ ফ্যাশনের জগৎ আমাদেরকে এনে দিচ্ছে, that is incredible. খুব এনজয় করেছি, লুকটা খুবই অন্যরকম এবং আশা করছি আপনারাও এনজয় করবেন।
কেমন লাগছে বলো তোমার ওই ফেসকে ভালো নিয়ে ক্যালেন্ডার?
খুব ভালো লাগছে। আর মানে আমরা আবার হিস্ট্রিটাকে রিপিট করার চেষ্টা করেছি থ্রু ফটোগ্রাফস। তো আমি চারুলতার ক্যারেক্টার সেজে ছবি আছে আমার, দেখে জানিও কেমন লাগলো। আর ওই আইকনিক ক্যারেক্টার্সের লুকে আবার সেইভাবে রিপ্রেজেন্ট করা খুবই মানে কি বলবো, এক্সাইটিং অ্যান্ড ইন্টারেস্টিং। কারণ এখন তো ওই লুকে আমরা কাউকে সেইভাবে পাই না, এখন আমাদের লুক সবার চেঞ্জ হয়ে গেছে through time. So iconic character by <laughs> artist, তো খুব ভালো লাগছে।
ইতিমধ্যে আমরা পোস্টারটা দেখলাম, বেশ ভালো লাগছে। তার পাশাপাশি আজকের এই লুক কেমন লাগছে?
হ্যাঁ, দেখো, মানে ওই লুকে তো আর আসতে পারবো না, তো বাট আমার পরে খুব ভালো লেগেছে, কারণ ওই রকম লুক আমি যেটা বললাম যে সচরাচর এখন সেইভাবে সাজা হয় না, বাট সেই হিস্ট্রির সেই ক্যারেক্টার্সগুলো আমরা আবার সেভাবে প্রেজেন্ট করছি। দেখে জানাবেন কেমন লাগলো।
আর আলাপ ছবিতে অদিতি মিত্রের বন্ধুকে দর্শকরা ভীষণ ভালোবাসা দিচ্ছে, ছবিও খুব কেমন লাগছে?
Thank you so much. হ্যাঁ, আমি রোজ মেসেজ পাই, আর যারা যারা আমার চেনা জানা সিনেমাটা দেখে আসছে আমাকে সবাই ফোন করে মেসেজ করে জানাচ্ছে। আর আমার যারা চেনা জানা নাও, মানে আমার যারা ওয়েল উইশার্স, তারাও প্রচুর প্রচুর মেসেজ করছে, আর তাদের ছবিটা খুব ভালো লেগেছে। সেটা কি বলবো, মানে খুব তো ভালো লাগছেই। আর প্রথম বড় পর্দার কাজ, সো এত ভালোবাসা পেয়েছি, সো ফিঙ্গার্স ক্রস যেন আরো এরকম ভালোবাসা পাই আর আশীর্বাদ করবেন।
Thank you.
Thank you so much.
লাগছে তো খুবই ভালো। বাংলা ক্যালেন্ডার নিয়ে এরকম ভাবনা চিন্তার আগে কখনো হয়েছে বলে আমি তো অন্তত শুনিনি। আর আমরা যখন শ্যুটটা করছিলাম তখন খুবই এক্সাইটেড ছিলাম যে এরকম প্রত্যেকটা ছবি থেকে একটা করে চরিত্র বার করে এনে তাদের দিয়ে ক্যালেন্ডার বানানো, ওটা কনসেপ্ট ওয়াজ ভেরি গুড।
আর আজকের এই সাজটা বলো, নিজের সাজটা
আমি তো ইচ্ছে করে এরকম সেজে এসেছি। 25শে Boishakh calendar launch, that too in Bangla, তো এরকম সেজে না এলে হয় সম্ভব কি সৈকত?
সরি, আমার একদম বেমানান হয়ে গেছে ওর পাশে। আমার হুলিয়ার জন্য আরো লোক চিনতে পারছেন না, আমি একটা বিশেষ কাজের জন্য এই লুকটা, মানে এই লুকটা রেখেছি। তো ভাস্করকে দেখে আর ভাস্করের পরে আর ভাস্করের পরে কেউ অন্যদিকে তাকাবে না, এত সুন্দর লাগছে ওকে, এমনি এত সুন্দর দেখতে, কিন্তু দারুণ।
না না, এটা
আমি একটা এখানে ক্যালেন্ডার একটা ক্যারেক্টার করেছি ফেলুদার, তো সেটা লুকটা একদমই অন্যরকম ছিল, আপনারা দেখতে পাবেন। এবং খুবই এক্সাইটেড সেটাকে ফাইনালি দেখার জন্য, এবং আমরা দারুণ এনজয় করেছি শ্যুটটা করার সময়।
কি বলবে, কেমন লাগছে ক্যালেন্ডার লঞ্চ?
খুব ভালো লাগছে এবং বিশেষ করে যে আইডিয়াটা নিয়ে এটা ভাবা হয়েছে, সত্যজিৎ রায়ের 12টা চরিত্রকে রিক্রিয়েট করার একটা চেষ্টা করা হয়েছে। রিক্রিয়েট করা তো অসম্ভব, কিন্তু সেটার একটা চেষ্টা করা হয়েছে, তার একটা অংশ আমি এখানে একটা ঘরে বাইরের একটা চরিত্রের করছি। তো সেটার একটা চেষ্টা করা হয়েছে, সেটার আজকে লঞ্চ হচ্ছে। তো আমার মনে হয় খুব ভালো হবে। আজকে 25শে বৈশাখ, এই দিনে আজকে লঞ্চ হচ্ছে, তো খুব ভালো লাগছে, আশা করি খুব ভালো হবে।
আমি খুব excited, pretty excited. Thank you, thank you too.
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে because পারমিতার একদিন খুব পছন্দের সিনেমা, ঋতুদির ক্যারেক্টারটা মানে করার একটা স্কোপ, because আমরা পুরোনো ক্যারেক্টার যখনই দেখি অ্যাক্টারদের কোথাও একটা মনে হয় যে ওটা যদি কখনো রিপ্লে হয় বা ওটা যদি কখনো ওয়ার্ক করা যায়।
আজকে তো আমার আর সুকন্যার পার্টনারশিপ I guess 4 বছর চলছে এই নিয়ে। আমরা লাস্ট 3 বছর ধরে বেঙ্গলি ক্যালেন্ডার লঞ্চ করছি। এবার ফর্চুনেটলি আমাদের ক্যালেন্ডারটা অনেক ভালো হয়েছে। অনেকগুলো ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, আঞ্জলি jewellers, Parama, jute berry, there is a lot, Lakme আছে, মানে দেখতে পাচ্ছেন হামসাফার। তো এবারে যে প্রজেক্টটা আমরা প্ল্যান করেছি যে তিনটে আইকনিক ডিরেক্টরকে নিয়ে যে কাজটা হয়েছে 12 জনের, তো ওটা নিয়ে আমার মনে হয় না এরকম টাইপের project Kolkata in the last 10-20 years হয়েছে, যে এরম টাইপের তিনটে আইকনিক ডিরেক্টরস কে নিয়ে 12টা আর্টিস্টকে নিয়ে এরকম ভাবে রিক্রিয়েট করা। আর তাছাড়া আজকে যখন 25শে বৈশাখ আমরা ক্যালেন্ডারটা একটা ভালো শুভ দিনে লঞ্চ করলাম, তো আমাদের সুকন্যার আরেকটা ইচ্ছা ছিল যে এরপর কি, এতদিন আমরা ওয়েব সিরিজ প্রডিউস করেছি, মুভি প্রডিউস করেছি, মন্টু পাইলট আমাদের কো প্রোডাকশন উইথ এসভিএফ। তো এবার আমরা ভাবলাম যে আমি তো 5 বছর ধরে ক্যালেন্ডার চালাচ্ছি, ম্যাগাজিনও আছে আমার, আমাদের প্রোডাকশন হাউস আছে, তো এবার ভাবলাম কিছু একটা নতুন করা যাক। তো মি অ্যান্ড মই, কলম্বাস ডিজিপ্লেক্স আর চিরাগ গ্রুপ অফ কোম্পানিজ আমরা একসঙ্গে প্ল্যান করলাম we will launch something that is called Dare to Dream নিয়ে আরেকটু ডিটেলসে সুকন্যা বলবে, because এটা নিয়ে অনেক খেটেছে। আর সুকন্যা ব্রেন চাইল্ড বলতে পারেন, আমরা তো সবাই সাপোর্ট দেওয়ার জন্য আছি। তো সুকন্যা, ওভার টু you, কি করতে চলেছি আমরা ইউকে তে সেটা একটু এক্সপ্লেন করো।
Thank you. হ্যাঁ, আচ্ছা, আমরা এর আগে 2 বছর করেছি জিও কিং অ্যান্ড কুইন, আরবাজ খান ছিলেন আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্তও ছিলেন। সেটা একটা ইন্টারন্যাশনাল বিউটি কন্টেস্ট। এটার জন্য অল ওভার ওয়ার্ল্ড থেকে কন্টেস্টেন্টরা এসেছিলেন। ফার্স্টে তাদের দুবাই অ্যান্ড ফিফিতে হওয়ার পর তারপরে হলিডে ইনে আমাদের ফিনালে হয়েছিল। তো সেই ব্যাপারটাকে আমরা একটু বাড়িয়ে এবারে করছি Dare to Dream. Dare to Dream, it's an international contest. এখানে 10টা কান্ট্রিজ থাকছে, পার্টিসিপেট করছে, অল the India.